আজকে আমরা আরো কিছু confusingquestion solve করব। Question number one, it is time we gap our bad habits. এখানে উত্তর দেওয়া হচ্ছে চারটি, এখান থেকে সঠিক উত্তর হবে একটি। চলুন দেখি কোনটি সঠিক উত্তর হতে পারে। Change, changed, to change, changing. এখানে সঠিক উত্তর হবে চেঞ্জড। কিন্তু কেন? আমরা জানি it is time, it is high time, it is proper time, it is correct time, it is right time, it is perfect time, এদের পরে ভার্বের পাস্ট ফর্ম হয়। এজন্য এখানে উত্তরটি হচ্ছে চেঞ্জ। আমরা এখন কোয়েশ্চেন নাম্বার টু দেখব। It is time gap our bad habits. এখানেও চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর কোনটি হবে আমাদের এটি ঠিক করতে হবে। এখানে আমরা সবাই ভাবছি যে it is টাইমের পরে ভার্বের দুই নম্বর রূপ হয়, তাহলে উত্তর হওয়ার কথা চেঞ্জ, কিন্তু না, এটি উত্তর হবে না। এখানে উত্তর হবে টু চেঞ্জ, কিন্তু কেন? কোয়েশ্চেন নাম্বার ওয়ানে দেখলাম উত্তর হচ্ছে চেঞ্জ, কিন্তু টু এর এসে দেখছি যে উত্তর হবে টু চেঞ্জ, কিন্তু কেন? মনে রাখতে হবে it is টাইমের পরে যদি সাবজেক্ট আসে তখন সেই ক্ষেত্রে বাক্য হবে, এই কারণে ওই বাক্যের ভার্বটি পাস্ট ফর্ম হবে। কিন্তু it is টাইমের পরে যদি সাবজেক্ট দেওয়া না থাকে, যদি গ্যাপ দেওয়া থাকে, তখন সেই ক্ষেত্রে ইনফিনিটিভ হবে, অর্থাৎ টু প্লাস ভার্ব ওয়ান হবে। এজন্য এখানে উত্তর হচ্ছে টু চেঞ্জ, কারণ it is টাইমের পরে সাবজেক্ট দেওয়া নেই। Question number three, it is time for gap our bad habits. এখানে আমরা ভাবছি উত্তরটি হয়তো চেঞ্জ হবে, না হয় টু চেঞ্জ হবে, কিন্তু না, এই দুটি উত্তরই ভুল। এখানে উত্তর হবে চেঞ্জিং, কিন্তু কেন? আমরা দুইটা উপরে দুইটা প্রশ্ন দেখে আসলাম, একটা হচ্ছে চেঞ্জ আর একটা হচ্ছে টু চেঞ্জ, কিন্তু এখানে চেঞ্জিং হবে কেন? রুলটি হচ্ছে এই, it is টাইমের পরে সাবজেক্ট আসলে ভার্ব টু, সাবজেক্ট না আসলে টু প্লাস ভার্ব ওয়ান, কিন্তু টু বাদে যদি অন্য কোনো প্রিপোজিশন আসে তখন ভার্বের সাথে আইএনজি হবে। এজন্য এখানে উত্তরটি হচ্ছে changing. Question number four, it is time to gap our bad habits. আমরা এখানে ভাবছি আমাদের উত্তরটি হবে যে চেঞ্জ, কিন্তু না, আমাদের ভাবনায় ভুল আছে। এখানে উত্তরটি হবে শুধুই চেঞ্জ। কেন? It is টাইমের পরে দেখেন সাবজেক্ট নেই, টু আসছে। It is টাইমের পরে যদি টু আসে, আমরা সবাই জানি টু এর পরে ভার্বের বেস ফর্ম হয়, এজন্য চেঞ্জ উত্তর হবে, change, not changed, not changing, not to change. Okay.